ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভালোবাসা এক রহস্যময় শক্তি। বহুদিনের কষ্টের পর কারো জন্য তা জীবন বদলে দেওয়া আশীর্বাদ, আবার কারো জন্য তা দীর্ঘ অপেক্ষার গল্প। কিন্তু ২০২৫ সালে তুলা রাশির জাতকদের প্রেম জীবন কি পাবে নতুন মোড়? যাদের ভালোবাসা ছিল একতরফা, যাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল সময়ের ভুল বোঝাবুঝিতে, তারা কি এবার পাবে প্রকৃত সঙ্গীর সন্ধান? বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব ২০২৫ সালে তুলা রাশির বিয়ে, প্রেম ও সম্পর্কের উপরে গ্রহগুলির কি প্রভাব পড়তে চলেছে। আর থাকছে কিছু সহজ প্রতিকার যা আপনার জীবন বদলে দেবে। এই বছর কারা প্রেমে পড়বেন, কারা ফিরে পাবেন পুরনো ভালোবাসা, আবার কারা হতে চলেছেন বিবাহিত, সমস্ত তথ্য মিলবে একে একে। তুলা রাশি হল রোমান্সের রাশি। এদের হৃদয় গভীর, সম্পর্কের প্রতি নিষ্ঠা প্রবল। সৌন্দর্যপ্রেমী এই জাতক জাতিকারা শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, একজন মানুষের অন্তরের সৌন্দর্যকেও খুঁজে নেন। তারা চায় ভারসাম্য, চায় এমন একজন সঙ্গী যিনি শুধু ভালোবাসা দেবেন না, বরং সমর্থন, শ্রদ্ধা ও বন্ধুত্ব দিয়েও সম্পর্ককে পূর্ণ করবেন। তবে তুলা রাশির মানুষরা মাঝে মাঝে সিদ্ধান্তহীনতায় ভোগেন, ফলে একতরফা প্রেমের ফাঁদে পড়ে দীর্ঘ অপেক্ষা করতে হয়। কিন্তু ২০২৫ কি সত্যিই বদল আনতে চলেছে? চলুন এবার একে একে দেখি কোন গ্রহ দিচ্ছে আশার আলো আর কোন গ্রহ রাখছে সতর্কতার সংকেত। ২০২৫ সালের শুরু থেকেই বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশিতে, যেটি তুলার সপ্তম স্থান, অর্থাৎ বিবাহ ও সম্পর্ক ঘর। বৃহস্পতির এই অবস্থান তুলা রাশির জন্য প্রেম ও বিবাহে সুসংবাদ বহন করছে। যাদের এখনও বিয়ে হয়নি, তাদের জন্য এপ্রিল থেকে আগস্ট ২০২৫-এর মধ্যে বিয়ের প্রবল যোগ তৈরি হচ্ছে। বিশেষ করে যদি বয়স ২৫-এর উপরে হয় এবং বিগত বছরগুলোতে বারবার সম্পর্ক ব্যর্থ হয়েছে। দীর্ঘস্থায়ী প্রেমের ক্ষেত্রে এবার আনুষ্ঠানিকতা আসতে পারে। অনেকে বাগদান বা রেজিস্ট্রি করতে পারেন। তবে যারা দ্বিধায় আছেন, তারা বৃহস্পতির দিকনির্দেশ মানলে সম্পর্ক আরও গাঢ় হবে। শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, যা তুলা রাশির পঞ্চম ঘর, অর্থাৎ প্রেম, রোমান্স ও সন্তানের ঘর। এই স্থিতি প্রেমের ক্ষেত্রে পরীক্ষা নিয়ে আসতে পারে। পুরনো প্রেমে ভুল বোঝাবুঝি, মানসিক দূরত্ব, এমনকি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ হতে পারে। তবে যারা ধৈর্য ধরবেন, তাদের সম্পর্ক আরও শক্ত হবে। শনি এখানে পরীক্ষকের ভূমিকা পালন করছে। তাই যারা সত্যিকারের প্রেম করছেন, তাদের ওপর চাপ আসলেও তারা একসাথে টিকে যাবেন। শুক্র, যেটি তুলা রাশির অধিপতি গ্রহ, ২০২৫ সালে একাধিকবার তার নিজ রাশিতে প্রবেশ করছে। এই সময়গুলোতে তুলা রাশির জাতক জাতিকারা আকর্ষণীয় হয়ে উঠবেন।
শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, আপনার কথাবার্তা, হাসি, স্টাইল সবকিছু মানুষকে মুগ্ধ করবে। নতুন কারো সঙ্গে দেখা হবে, কেউ আপনাকে মনের কথা বলবে। যারা একতরফা প্রেমে ছিলেন, তারা এবার সরাসরি প্রস্তাব পেতে পারেন। আবার পুরনো প্রেমিকও ফিরে আসতে পারে। ২০২৫ সালে রাহু অবস্থান করছে মীন রাশিতে, যা তুলার ষষ্ঠ ঘর। আর কেতু রয়েছে কন্যা রাশিতে, দ্বাদশ ঘরে। এর মানে কিছু প্রেম হঠাৎ শুরু হবে, আবার কিছু সম্পর্ক হঠাৎ ভেঙেও যেতে পারে। অবৈধ সম্পর্ক, গোপন প্রেম বা অতিরিক্ত আবেগ প্রবণতা থেকে বিরত থাকতে হবে। আপনার নিজের মন যাতে বিভ্রান্ত না হয়, সেদিকে নজর দিন। যারা মানসিকভাবে স্থির, তারা এই সময়কে প্রেমের গভীর উপলব্ধির জন্য ব্যবহার করতে পারবেন। গ্রহগুলো জানিয়ে দিয়েছে ২০২৫ সালে প্রেম কেমন হবে। এবার চলুন মাসভিত্তিক ভবিষ্যৎ জেনে নিই, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কার কবে প্রেম আসবে জীবনে। জানুয়ারি ২০২৫। বছরের শুরুতেই প্রেমের আবহ থাকলেও মন জিততে কষ্ট হতে পারে। আপনি কাউকে পছন্দ করলেও সেই ব্যক্তি কিছুটা দ্বিধায় থাকবে। সাবধান থাকুন, পুরনো ভুল যাতে ফিরে না আসে। ফেব্রুয়ারি ২০২৫। ভ্যালেন্টাইন মাসে তুলা রাশি পাবে রোমান্টিক বার্তা। একতরফা প্রেম এবার জবাব পেতে পারে। প্রেমে থাকলে নতুন কোনো দায়িত্ব নিতে হতে পারে। মার্চ ২০২৫। সম্পর্কে একটু চাপ আসতে পারে। হঠাৎ সন্দেহ বা গুজবের কারণে দূরত্ব সৃষ্টি হতে পারে। কিন্তু ধৈর্য ধরলে এপ্রিল ভালো সময় আনবে। এপ্রিল ২০২৫। বৃহস্পতির পূর্ণ কৃপা শুরু হচ্ছে। যারা লম্বা সময় ধরে সিঙ্গেল ছিলেন, তারা প্রেমে পড়তে পারেন। বিবাহের আলোচনা শুরু হওয়ার উপযুক্ত সময়। মে ২০২৫। প্রেম আরও গা হবে। সম্পর্কের মাঝে বোঝাপড়া বাড়বে। সঙ্গীর পরিবার থেকেও ইতিবাচক সাড়া পাওয়া যাবে। বিয়ের তারিখ ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। জুন ২০২৫। চরম আবেগ প্রবণতা প্রেমে সমস্যা আনতে পারে। রাহুর প্রভাবে বিভ্রান্তি বাড়বে। ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলুন। জুলাই ২০২৫। সম্পর্কে নতুন করে আলো জ্বলবে। দূরে থাকা কারো সঙ্গে কথা বাড়তে পারে। বন্ধুত্ব প্রেমে রূপ নিতে পারে। বিবাহযোগ্যদের জন্য শুভ সময়। আগস্ট ২০২৫। পুরনো প্রেমিক ফিরে আসতে পারে বা কারো অনুশোচনা প্রকাশ পেতে পারে। সম্পর্ক মেরামতের সময়, তবে সাবধান থাকতে হবে। সেপ্টেম্বর ২০২৫। একতরফা প্রেমে যারা ছিলেন, তারা এবার সাফল্য পেতে পারেন। বন্ধুত্ব বাড়বে, নতুন প্রেমও জন্ম নিতে পারে। অক্টোবর ২০২৫। তুলা রাশির জন্ম মাস।
শুক্র আপনার পাশে থাকবে। আকর্ষণীয়তা ও প্রেমে আবেদন বাড়বে। বিয়ের জন্য শুভ সময়, বিশেষ করে যাদের জন্ম 1985, 1990 এর মধ্যে। নভেম্বর 2025। সঙ্গীর সঙ্গে ভ্রমণ বা বিশেষ সময় কাটানোর সম্ভাবনা আছে। সম্পর্ক দৃঢ় হবে। প্রেমিক প্রেমিকার পরিবার থেকে অনুমতি আসতে পারে। ডিসেম্বর 2025। বছরের শেষে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। যারা পুরো বছর একা ছিলেন, তাদের জীবনে কেউ আসতে পারে। বিবাহযোগ্যদের জন্য আকস্মিক প্রস্তাবের সম্ভাবনা। তুলা রাশি যদি হন, তাহলে এই গ্রহদোষ না কাটালে প্রেমে সফলতা অসম্ভব। চলুন জেনে নেওয়া যাক সহজ প্রতিকারগুলো। ১. একতরফা প্রেম সফল করতে যা করবেন। যদি আপনি কাউকে একতরফাভাবে ভালোবাসেন এবং চান যে সে মানুষটি আপনার জীবনে ফিরুক বা আপনার ভালোবাসার জবাব দিক, তবে শুক্র এবং চন্দ্র গ্রহকে প্রসন্ন করতে হবে। করণীয়: প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন। একটি গোলাপি বা সাদা কাপড় নিন, তাতে তার নাম লিখে মা লক্ষ্মীর পায়ে রেখে ২১ দিন প্রার্থনা করুন। প্রেমের মন্ত্র প্রতিদিন ১১ বার জপ করুন। ২. সম্পর্ক টিকিয়ে রাখতে তুলা রাশির জন্য বিশেষ টিপস। প্রেম টিকিয়ে রাখতে হলে দরকার বোঝাপড়া এবং আত্মবিশ্বাস। তুলা রাশি আবেগপ্রবণ হলেও কখনো কখনো সন্দেহপ্রবণ হয়ে পড়ে, তাই এই বিষয়ে নিয়ন্ত্রণ রাখতে হবে। করণীয়: প্রতি শুক্রবার সাদা রঙের কিছু দান করুন, যেমন দুধ, চাল বা চন্দন। সম্পর্ক ভালো রাখতে প্রতি বুধবার রাধাকৃষ্ণের ছবি বা মূর্তির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। মনোমালিন্য হলে মুখোমুখি আলোচনা করুন, মেসেজ বা চ্যাটে নয়। ৩. বিবাহে দেরি হচ্ছে, গ্রহদোষ দূর করুন। যাদের প্রেম দীর্ঘদিনের হলেও বিয়ের কথা উঠলেই বাধা আসে, তারা জানেন না শুক্র রাহু বা শনি বৃহস্পতি দোষে তা ঘটছে। প্রতিকার: শুক্র দোষ থাকলে সাদা পোশাক পরুন, সাদা রং দান করুন, শুক্রবার উপবাস করুন। রাহু দোষ থাকলে শনিবার নারকেল তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। শনি দোষ থাকলে প্রতি শনিবার হনুমান চালিসা পাঠ করুন ও কালো তিল দান করুন। ৪. প্রেমে বারবার ব্যর্থ হচ্ছেন, করুন এই প্রতিকার। বারবার মন ভাঙে, কেউ এসে আবার ছেড়ে চলে যায়, এর কারণ হতে পারে জন্মছক অনুযায়ী চন্দ্র বা রাহুর অবস্থান। প্রতিকার: প্রতি পূর্ণিমায় মা কালী বা মা দুর্গার পুজো করুন। রোজ রাতে শোবার আগে এই মন্ত্রটি জপ করুন ১১ বার। নিজের জন্মনক্ষত্র অনুযায়ী পান্না, রত্ন বা জেমস্টোন ব্যবহার করুন, জ্যোতিষের পরামর্শ নিয়ে। ৫. প্রেমের সম্পর্ককে বিবাহে পরিণত করার সহজ টোটকা। আপনি যদি চান যে আপনার সম্পর্কটি বিবাহ পর্যন্ত গড়াক, তাহলে শুক্রদেবকে খুশি করতে হবে। টোটকা: প্রতিদিন ভোরে সূর্য উদয়ের সময় নিজের এবং সঙ্গীর নাম নিয়ে সূর্যকে জল দিন।
একসঙ্গে যেদিন প্রথম ডেট ছিল বা সম্পর্ক শুরু হয়েছিল, সেই দিনটিতে প্রতি মাসে একটি করে ছোট পূজা করুন বা একটি করে গোলাপ ফুল মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। ৬. শুভ রত্ন ও রং, প্রেম ও সম্পর্কের জন্য। তুলা রাশির জন্য প্রেম এবং বিবাহে শুভ ফল দিতে পারে কিছু নির্দিষ্ট রং ও রত্ন। শুভ রত্ন: হীরা, ডায়মন্ড, যদি শুক্র শুভ হয়। পান্না, এমারল্ড, যদি বুধ গ্রহ ভালো ফল দেয়। চন্দ্রকান্ত মণি, মুনস্টোন, মানসিক শান্তির জন্য। শুভ রং সাদা, হালকা গোলাপি, হালকা নীল। শুভ দিন শুক্রবার, বুধবার ও রবিবার। ৭. সম্পর্কের ঝগড়া ও বিচ্ছেদ এড়াতে বাস্তবিক পদক্ষেপ। প্রেমে সবার আগে দরকার সহানুভূতি, বিশ্বাস এবং আত্মসম্মান। তুলা রাশি এদের মধ্যে খুব সংবেদনশীল, তাই সম্পর্ক রক্ষা করতে বাস্তব কিছু অভ্যাস জরুরি। বাস্তবিক করণীয়: সঙ্গীর সঙ্গে প্রতিদিন ১০ মিনিট নিরিবিলি সময় কাটান, মোবাইল ছাড়া। সপ্তাহে একবার একসাথে প্রার্থনা করুন, এটা সম্পর্ককে শক্তিশালী করে। সম্পর্কের পুরনো ছবি বা স্মৃতিগুলো মাঝে মাঝে ঝালিয়ে নিন, ভালোবাসা বাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।